আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। সবাইকে আল্লাহর কাছে দোয়া করি সবাইকে জানি আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। আজকে নিয়ে আসলাম মাত্র, আমরা কিন্তু মজালা চিজ সব কিছুতে লাগে, পাস্তা বলেন, পিৎজা বলেন, সব কিছুতে কিন্তু মজালা চিজ লাগে। তাহলে আমরা চড়া দামে কিনে না খেয়ে জাস্ট আমি 1 লিটার দুধ দিয়ে বানিয়ে নিলাম প্রায় 200 থেকে 250 টাকার মোজারেলা চিজ। এখানে এইটুক যতটুকু আমি বানাইছি এটার দাম হয়তো মিনিমাম 200-র উপরে যাবে, আমি 200 টাকাই ধরলাম। তাহলে কীভাবে বানালাম, জাস্ট দুধ লাগবে, একটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন মোজারেলা চিজ। দোকান থেকে কিনে না খেয়ে ঘরেই বানিয়ে নিন। প্রথমে এখানে আমি 1 লিটার দুধ, একদম মানে গ্রামাঞ্চলে যে দুধটা পাওয়া যায় সেটাই এখানে আমি দিয়ে দিলাম 2 থেকে 2 চামচের মতন ভিনেগার, এটা কিন্তু সিরকা ভিনেগার, সেখানে আমি 2 চামচের মতন পানি ব্যবহার করেছি। এই দুধটা কিন্তু এখানে গরম করা মানে ফুটানো যাবে না, জাস্ট হালকা কুসুম গরমও না, তার চেয়ে আর একটু ঠান্ডা হতে হবে। যে আপনি আঙ্গুল 10 থেকে 15 সেকেন্ড মানে এরম ধরে রাখতে পারেন, আমি যেরম দেখতেছেন ভিডিওতে সেরম পারফেক্ট। এরমটা যদি হয় তাহলে চুলের আঁচ বন্ধ করে দিতে হবে। আমি কিন্তু 10 থেকে 15 মিনিট মানে দেখতে দুধটা এখনও কিন্তু আমার ঠান্ডা, এই জন্য বারবার আমি চেক করবা লাগছি। দুধ কিন্তু একদম মানে নর্মালি থাকতে হবে। চুলের জাল কিন্তু এই মুহূর্তে আমি বন্ধ করে দিয়েছি, জাস্ট হালকা কুসুম গরম আমি আঙ্গুল দিয়ে দেখেছি 10 থেকে 15 সেকেন্ড রাখতে পেরেছি, তখন আমি আস্তে আস্তে ভিনেগারটা দেবো। আর চিজ কিন্তু কাটতে তাহলে দেবে, দেখুন এখনই কিন্তু কাটা শুরু হয়ে গেছে, দেখে আপনারা বুঝতে পারছেন। একবারে কখনো এই মিশ্রণটা ঢেলে দেবেন না, এই ভুল কাজ কখনো করবেন না, তাহলে কিন্তু চিজটা পারফেক্ট হবে না। দেখুন অলরেডি কিন্তু চিজটা কিন্তু কাটতে যত ঠান্ডার দুধ কাটতে একটু সময় লাগে, এই জন্য আস্তে আস্তে আর বেশি নাড়াচাড়া করবেন, আস্তে আস্তে কয়েক মিনিটের ভিতরে দেখুন চিজ কিন্তু অলরেডি এক জায়গা কিন্তু দলা পাকাই গেছে, দেখে আপনারা বুঝতে পারছেন। দেখুন তাহলে এক গ্রাম অঞ্চলে এখন দুধের কেজি হল আছে 70 টাকা করে, তাহলে 70 টাকা খরচ করে আমি মাত্র 200 টাকার কিন্তু চিজ কিন্তু অলরেডি আমি ঘরে বানাই নিলাম। এটাতে পিৎজা বলেন, পাস্তা বলেন, সব কাজেই লাগে, চিজ বল টল যা কিছু মন চায়। এই জন্য তাহলে স্বাস্থ্যকর খাবার ঘরেই বানিয়ে নিন। তা ভাবলাম না এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখন চিজটা আমি তুলে নিলাম, এটা কিন্তু একদম ঠান্ডা পানি, ঠান্ডা পানির ভিতরে আমি এরকম ধুয়ে ধুয়ে নেওয়া লাগছে, এক্সট্রা যে দুধটা সেটা যাতে বের হয়ে যায়। এর মধ্যে দুধটা, এই যে পানিটা, চিজের যে পানিটা দুধের, এই পানিটা আমি একটু জাল করে নিয়েছিলাম কুসুম গরম, এর ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। যত চিজে একটু লবণ থাকে, লবণ লবণ ভাব থাকে, এই জন্য একটু লবণ অবশ্যই দিয়ে দেবেন। আমি এখন একটা স্ট্যান্ডে ঢেলে নিয়েছি, লবণের ভিতর আমি জাস্ট রেখে দিয়েছিলাম 1 মিনিটের মতন, 1 মিনিটের ভিতর রেখে নিয়ে তারপরে এটা আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে এখন এক্সট্রা যে পানি আছে বা দুধ আছে সেটা কিন্তু খুব সুন্দর করে বের করে নিতে হবে, নাহলে কিন্তু আপনার চিজ কিন্তু ভালো হবে না, যেরম একদম যুক্ত কিন্তু ভালো হবে না। এই জন্য এক্সট্রা যে পানিটা আমি এরম চিবে চিবে একদম বের করে নেব। বের করে নিয়ে তারপরে আমি এটা ফ্রিজে রেখে দেব।
আর এই চিজটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে আপনারা 10-15 দিন ভালো থাকবে। আর যদি ডিবে রেখে দেন তাহলে তো তার কোনো ই নাই, কোনো টাইম নাই, কোনো কিছু নাই, কেন কি আপনারা 6 মাস 1 বছরও কিন্তু খেতে পারেন। দেখুন তাহলে একদম সহজ এই চিজটা বানিয়ে নিলাম। এটা আপনাদের আমি একটু কেটে দেখাবো লাগছি যে কতটা পারফেক্ট। এখন কিন্তু এটা বরফ জমে আছে, কেন কি ফ্রিজে ছিল, আমি সারা রাত ফ্রিজে ছিল, আমার এটা খেয়াল নাই, কাটতে যেয়ে কাটতে পারি নাই। তারপরে কিন্তু একদম পারফেক্ট হয়েছে। দেখুন যদি চিজ যদি আপনার পারফেক্ট হয় এরকম কিন্তু উপর দিয়ে একটা ই পড়ে যাবে, এদিকে কিন্তু ধ্যান রাখতে। দেখুন আমি একটা গ্রেট নিয়েছি যেটা সবজি কাটা, সেখানে এরকম ই করলেই কিন্তু দোকানে যেরকম মোজারেলা চিজ কিনতে পাওয়া যায় চড়া দামে সেটার মতনই হয়েছে। দেখে আপনারা বুঝতে পারছেন। আপনাদের একটু সুবিধার জন্য আমি কেটেও দেখাই দিলাম। এটা দিয়ে আমি পরে ইনশাল্লাহ পিৎজা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।